প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
খাদিজা।
খাদিজা, খুব সুন্দর নাম। তো খাদিজা আপু থাকেন কোথায়?
আমার বাড়ি কুমিল্লা।
কুমিল্লা।
হুম।
আচ্ছা, একটু জোরে কথা বলবেন। হ্যাঁ, আচ্ছা, খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
কি দেখেছেন? ভাত খেয়েছেন না রুটি খেয়েছেন?
না ভাই, ভাত খাইছি, আলুর ভর্তা, ডাল।
আলু ভর্তার ডাল।
হুম।
কেন মাছ মাংস খান না?
না, বাসা বাড়িতে কাজ করি তো, খাই এই মাত্র আইছি।
মাছ মাংস খাওয়া হয় না?
না,
আচ্ছা আচ্ছা, পরিবার আর কে কে আছে?
পরিবারে ভাই না কেউই নাই, বাবা মা কেউই না, আমার একটা বাচ্চা নিয়ে আমি একলা থাকি।
আচ্ছা, বাচ্চা নিয়ে থাকেন।
হুম।
তো মানে আপনার বিয়ে ছিল?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল।
তো স্বামী কোথায়?
স্বামী ফেলাই দিয়ে চলে গেছে বাচ্চা পেটে থাকতে।
ও, বাচ্চা বেড়ে থাকে স্বামী ফেলে চলে গেছে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো কে কামটা কেন করলো?
সে কামটা করছে, সে আরেকজনকে ভালোবাসতো, তার জন্য সে আমারে ফেলাই দিয়ে চলে গেছে।
আচ্ছা, তো এখন থাকেন কার কাছে?
আমি থাকি আমার বাচ্চাটারে নিয়ে একলাই ভাড়া থাকি।
একলাই ভাড়া থাকেন?
হুম।
কোথায়?
থাকি আমি নবীনগর।
নবীনগর। তো কেন আপনার বাপ মা নাই?
না, বাবা মা মারা গেছে।
আত্মীয় স্বজন
আত্মীয় স্বজন কাকা কাকি আছে, কারোর জিগায় না।
কাউকে জিগায় না?
না।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি?
আসার উদ্দেশ্য আমার বাচ্চা একটা আছে, বাচ্চাটার দায়িত্ব নিবে, যে আমার বাচ্চার দায়িত্ব নিয়ে বাবার দায়িত্ব, বাবা হবে, আমার দায়িত্ব নিবে, আমি তাকেই বিয়ে করব।
আচ্ছা, তো পর্দা করে আসছেন কেন?
হ্যাঁ,
মানে মুখ ঢেকে আসছেন কেন?
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ভাই, বাসা বাড়িতে কাজ করি তো বোরকা পিন্দেই যাই।
আচ্ছা, তো দর্শক আপনারা এখন কেমন মানুষ, এখন কি বিয়ে শাদী করবেন নাকি সহযোগিতা নেবেন?
না, আমি বিয়ে শাদী বসবো, যে সারা জীবন আমার আগলেই রাখবো।
আচ্ছা, তো দর্শক আমাদের খাদিজা আপার কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one eight five two eight one eight one six nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight five two eight one eight one six nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।